হ্যালো ইউটিউবার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা প্রবাসে থাকেন, যারা বাইরে থাকেন, তারা যখন বাইরে থেকে দেশে বা অন্যান্য জায়গায় যারা কথা বলে, তো তাদেরকে ডলার দিয়ে মিনিট কিনে কথা বলতে হয়। এবং সেই কথাগুলো যখন বলেন তো পুরোপুরি ক্লিয়ারভাবে বোঝা যায় না, অনেক সমস্যা হয়, অনেক নেটওয়ার্কের প্রবলেম হয়। ইনফ্যাক্ট যখন আমাদের কাছেও যখন ফোন আসে বাইরে থেকে, তো আমরা কিছু কথা বুঝি, কিছু কথা বুঝি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা যায় যে একের অধিকবার ট্রাই করে কথা বলতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যখন আপনারা ডলার দিয়ে মিনিট কিনেন বা ডলার দিয়ে যখন আপনারা কথা বলেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ডলারটা কিন্তু ঠিকই কেটে নেওয়া হয়, ঠিক আছে? ডলারটা কিন্তু ঠিকই কেটে নেওয়া হয়, বাট আপনার যার সাথে কথা বলতেছেন সেটা কিন্তু ক্লিয়ারভাবে বলতে পারতেছেন না, ঠিক আছে? তো সেজন্য শুধুমাত্র আমরাই শুধুমাত্র আমরাই যারা প্রবাসী যারা ভাইরা থাকে, শুধুমাত্র আমরাই তাদের জন্য একটা সুযোগ সুযোগ সুবিধা নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে মিনিট দিতে পারবো, ঠিক আছে? আমরা আপনাদের মিনিট দিতে পারবো এবং খুব কম খরচে আপনারা আমাদের মিনিট দিয়ে আপনারা কথা বলতে পারবেন এবং সেই কথাগুলো বলতে পারবেন ফুল স্পষ্টভাবে, একদম স্পষ্টভাবে। এবং এটার জন্য আপনার খুবই অল্প পরিমাণ টাকা লাগবে। তো আপনারা হয়তো যারা প্রবাসে থাকেন, হয়তো তারা প্রতি মাসে হয়তো আট হাজার কি দশ হাজার, মানে বাংলাদেশি টাকার কথা বলতেছি আমি, হয়তো আট হাজার দশ হাজার টাকা দিয়ে মিনিট কিনে হয়তো দুইশো মিনিট, তিনশো মিনিট, হয়তো পাঁচশো মিনিট কথা বলে থাকেন। তো আমি শুধুমাত্র আপনাদের তাদের জন্যই বলতেছি। তো ইনফ্যাক্ট মানে আমরা যে সফটওয়্যারটা ই করছি, তো এটা দিয়ে আপনি মানে কথা বলতে পারবেন এবং আমরা আপনাদেরকে ওই কথা বলার জন্য যে মিনিটটা আপনার লাগবে, আমরা আপনাদের মিনিটটা কিনে দেবো, ঠিক আছে? মিনিটটা কিনে দেবো, বিনিময়ে আমাদেরকে মিনিট কিনতে যে পরিমাণ টাকা লাগবে সেই পরিমাণ টাকা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো আমি এটা বলতে পারি যে আপনাদের ডলার দিয়ে যে কথা বলার যে খরচটা, অ্যাটলিস্ট খরচটা কিন্তু মানে বড় বিষয় না। বড় বিষয় যেটা হচ্ছে যে আপনি কথা বলতেছেন বাট আপনার কথাটা বোঝা যাচ্ছে না বা আপনি তৃপ্তি সহকারে কারোর সাথে কথা বলতে পারতেছেন না, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। টাকাটা কিন্তু বড় ফ্যাক্ট না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ধরেন সেক্ষেত্রে যে আমি যে আমাদের যে সফটওয়্যারটি আছে, তো সেই সফটওয়্যারের মাধ্যমে আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করছি বা অনেক জায়গায় ট্রাই করছি কথা বলে। আজ পর্যন্ত কারোর কেউই বলে নাই যে ভাই কথাটা মানে বোঝা যাচ্ছে না বা নেটওয়ার্কের প্রবলেম আদার্স ইত্যাদি ইত্যাদি। তো সেই ক্ষেত্রে আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে কথা বলতে পারবেন খুবই খুবই মানে খুবই সুন্দরভাবে, ঠিক আছে? খুবই সুন্দরভাবে। আসলে কথা না বললে আপনি বুঝতে পারবেন না এবং মানে যাদেরকে মানে কথা বলবেন তারাই আপনাদের বলবে যে হ্যাঁ কীভাবে কথা বলা যাচ্ছে কি যাচ্ছে না, তারাই আপনাদের বলতে পারবে।
তো আপনারা যারা মিনিট নিতে চান, ঠিক আছে, আমরা মানে সবার কাছে দিব না, মানে বাংলাদেশের কারোর কাছে নাই, কারণ বাংলাদেশের এমনি মানে এমনি জিপি জিপি বা আদারওয়াইজ বাংলালিংক বলেন, গ্রামীণ বলেন, এয়ারটেল, টেলিটক, আদার ইত্যাদি ইত্যাদি, মানে যেটাই বলেন, তো সেটাতে কিন্তু যদি কথা বলা হয়, এমনিতেই বাংলাদেশে কিন্তু আধা পয়সা এক পয়সা সেকেন্ডের অফার কিন্তু মানে সচরাচর চলতেইছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশের এটার জন্য প্রযোজ্য নয়, শুধুমাত্র যারা প্রবাসে যারা বাইরে থাকে সেটা শুধুমাত্র তাদের জন্যই, কেননা তারা ডলার খরচ করে কিন্তু কথা বলে, ঠিক আছে, ডলার খরচ করে কথা বলে এবং তারা ডলার দিয়ে কিন্তু কথা বলে, কিন্তু সেই কথাগুলো কিন্তু স্পষ্ট হয় না, ঠিক আছে। তো আপনারা যারা আপনারা যারা বড় ভাইরা যারা বাইরে থাকেন, তো যারা মিনিট কিনতে চাচ্ছেন, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, তো যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনি যে কয় মিনিট নেন সমস্যা নেই, দিতে পারবো, দুইশো, তিনশো, পাঁচশো, যে কয় মিনিট কিনতে চান কিনতে পারবেন, সমস্যা নেই। তো এটার জন্য আমাদের সাথে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন যে কত মিনিট নিতে চাচ্ছেন, বা আপনি চাইলেও দশ মিনিট নিয়ে দেখতে পারেন, ঠিক আছে, আদারওয়াইজ এইরকম, ঠিক আছে। তো ঠিক আছে, তো আমি আপনাদের নাম্বারটাই দিচ্ছি, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা মিনিট নিতে পারবেন। তো যারা এটা নিতে চান তো অবশ্যই আমার দেখানো নাম্বারে কল দিবেন। দেখেন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven four nine four one one three two eight. আমি আবার বলছি নাম্বারটা zero one seven four nine four one one three two eight. এই নাম্বারটাতে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে যে কয় মিনিট কিনতে চান অবশ্যই আমাদেরকে বলবেন। আমাদের কাছে কল দিলে আমরা আপনাদের ডিটেলস বলতে পারবো যে কয় মানে কত মিনিট কত টাকা লাগবে আপনাদের। তো আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অবশ্যই আপনাদের কম টাকাতেই অনেক সুন্দর মিনিট কিনতে পারবেন, আমি এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। তো ঠিক আছে ফ্রেন্ড, যারা প্রবাসী ভাইরা যারা বাইরে থাকেন, তো তারা যদি অবশ্যই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।